মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেতন না বাড়া, এসব বিষয়ে মানুষ ক্লান্ত। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আপনাদের সবাইকে MoinCSE চ্যানেলে স্বাগত জানাই। এই খবরটি একটি নামকরা অনলাইন পত্রিকা থেকে নেয়া। বর্তমান বাজার দর বিবেচনায় নবম জাতীয় পে স্কেল ঘোষণা করা অতীব জরুরি। সরকারি চাকুরিজীবীরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে কবে নবম পে স্কেল দেয়া হবে। পে স্কেলের সর্বশেষ আপডেট সহ চাকুরির বিভিন্ন আপডেট নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি উপকৃত হবেন। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন মূল খবরটি জেনে নেওয়া যাক। সরকারি কর্মচারীরা তাদের ৬ দফা দাবি আদায়ের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন। সরকারের সাথে আলোচনা চলছে, এখনও পর্যন্ত কোনো সমাধান হয়নি। আশা করা যায় সরকার কর্মচারীদের দাবিগুলি বিবেচনা করবে এবং একটি ন্যায্য সমাধানে পৌঁছাবে। সরকারি কর্মচারীদের ৬ দফা দাবি ২০২৪। সরকারি কর্মচারীদের বেতন কি বৃদ্ধি করা উচিত? অবশ্যই। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা উচিত কিনা, এটি একটি জটিল প্রশ্ন, কিন্তু উত্তর খুবই সহজ। বর্তমান বেতন কর্মচারীদের জীবনযাত্রার ব্যয়ের সাথে তাল মিলিয়ে চলছে না। বেসরকারি খাত এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতনের সাথে তুলনা করলেই বোঝা যায়। বেতন বৃদ্ধির দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে, যেমন মূল্যস্ফীতি এবং সরকারের ঋণের পড়বে, কিন্তু কর্মচারীগণ কোনোভাবেই আর চলতে পারছে না। বেতন বৃদ্ধির পক্ষে যুক্তি কী? বর্তমান বেতন অনেক কর্মচারীর জন্য জীবিকা নির্বাহে অপর্যাপ্ত। দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে তাল মিলিয়ে বেতন বৃদ্ধি করা উচিত। বেতন বৃদ্ধি করলে কর্মচারীদের মনোবল ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। এটি অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধি করে অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়টি নিয়মিত আলোচিত হয়। বিভিন্ন সংগঠন ও ব্যক্তি এই বিষয়ে তাদের মতামত প্রকাশ করে। সরকার সকল মতামত বিবেচনা করে একটি ন্যায্য সিদ্ধান্ত নেবে বলে আশা করা যায়। কেন সরকার বেতন বৃদ্ধি করছে না? বর্তমানে সরকারের বাজেটে বেতন বৃদ্ধির জন্য পর্যাপ্ত অর্থ নেই। বেতন বৃদ্ধি করলে মূল্যস্ফীতি বৃদ্ধি পেতে পারে। সরকারের ঋণের পরিমাণ বৃদ্ধি পাবে। এটি বেসরকারি খাতের কর্মচারীদের সাথে বেতন বৈষম্য বৃদ্ধি করবে। সরকার সকল দিক বিবেচনা করে বেতন বৃদ্ধির বিষয়ে সিদ্ধান্ত নেবে। সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি। সরকারি কর্মচারীদের ৬ দফা দাবি ২০২৪। শুধু বেতন বৃদ্ধি কি একমাত্র সমাধান? বিভিন্ন গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বেতনের পার্থক্য। একই গ্রেডের বিভিন্ন পদে কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বেতনের পার্থক্য। সরকারি কর্মচারীদের ৬ দফা দাবি ২০২৪। দাবিগুলোর যৌক্তিকতা ও দাবিগুলো কি কি? নবম পে কমিশন গঠন ও বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কমপক্ষে ২০% বেতন বৃদ্ধি। বর্তমান বেতন ভাতা দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে চলছে না।
কর্মচারীরা জীবিকা নির্বাহের সমস্যায় পড়ছেন। সচিবালয়ের ন্যায় সচিবালয়ের বাইরে কর্মরত সব পর্যায়ের কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য দূর করা। সচিবালয়ের কর্মচারীদের তুলনায় সচিবালয়ের বাইরে কর্মরত কর্মচারীদের বেতন অনেক কম। এটি বৈষম্য সৃষ্টি করে এবং কর্মচারীদের মনোবল নষ্ট করে। বার্ষিক বেতন বৃদ্ধির হার ১০% উন্নীত করা। বর্তমানে বার্ষিক বেতন বৃদ্ধির হার ৫%। এটি দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে চলছে না। ১-৬ গ্রেডের কর্মকর্তাদের মতো ১১-২০ গ্রেড পর্যন্ত কর্মচারীদের ২৫ থেকে ৩০ লাখ টাকা বিনা সুদে গৃহনির্মাণ সুবিধা প্রদান। বর্তমানে NS6 গ্রেডের কর্মকর্তারা ৩০ লাখ টাকা বিনা সুদে গৃহনির্মাণ ঋণ পান। ১১-২০ গ্রেডের কর্মচারীদের জন্য এই সুবিধা নেই। রাজস্ব খাতে স্থানান্তরিত কর্মচারীদের চাকরি গণনা, অযাচিত ২০% পেনশন কর্তনের হয়রানি বন্ধ করা। রাজস্ব খাতে স্থানান্তরিত কর্মচারীদের চাকরি গণনা করা হয় না, তাদের পেনশনের ২০% কর্তন করা হয়। এটি কর্মচারীদের জন্য অন্যায়। কল্যাণ তহবিলের অর্থ লাভজনক খাতে বিনিয়োগ করে কর্মচারীর সন্তানদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। সরকারি কর্মচারী কল্যাণ তহবিলে বিপুল পরিমাণ অর্থ জমা আছে। এই অর্থ লাভজনক খাতে বিনিয়োগ করে কর্মচারী সন্তানদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যেতে পারে। বাংলাদেশ মূল্যস্ফীতির হার কেমন? বাংলাদেশ মূল্যস্ফীতির হার বর্তমানে বেশ উচ্চ। ফেব্রুয়ারি ২০২৪ মূল্যস্ফীতির হার ৮.৭১%। জানুয়ারি ২০২৪ মূল্যস্ফীতির হার ৭.৫৬%। ডিসেম্বর ২০২৩ মূল্যস্ফীতির হার ৭.৪৮%। বিশ্ববাজারে জ্বালানি তেল ও অন্যান্য পণ্যের দাম বৃদ্ধি, ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রভাব, টাকার অবমূল্যায়ন, অভ্যন্তরীণ উৎপাদন ব্যয় বৃদ্ধি ইত্যাদি কারণে মূল্যস্ফীতি বাড়ছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। জ্বালানি তেলের ভর্তুকি কমানো, বাজার নিয়ন্ত্রণে অভিযান, আন্তর্জাতিক বাজারে পণ্য আমদানির জন্য অর্থ বরাদ্দ। মূল্যস্ফীতির হার কমাতে সরকারের পদক্ষেপের সাফল্যের উপর নির্ভর করবে। বিশ্ববাজারে জ্বালানি তেল ও অন্যান্য পণ্যের দামের ওঠানামা মূল্যস্ফীতির হারকে প্রভাবিত করবে।